স্কুলে যাওয়ার সময় আমরা মাঝে সাঝে গন্ধ পাই।
ও, খারাপ লাগে তোমাদের তখন?
এই দিকটা থেকে। হ্যাঁ, ভীষণ।
ও,
তা ক্ষতি তো অবশ্যই হয়, তার কারণ এই এই যে ফসলগুলো এই যে তো পুড়ে যায় তো। আপনারা তো এখন ভুট্টার সময় এসে দেখবেন। আমার দাবি বন্ধ হয়ে যাওয়া বেশি ভালো।
গ্যাস খালে আছে, পাট দেওয়া যায় না, ওই ওই পানি নামে খালে কালি কালি নামে পানিতে, ফসলে অনেক সময় পুড়ে যায়। আমরা চাই যে এখানে দেশে না থাকলে আমাকে ফসলের দিতে ভালো হবে।
মানে ওই যখন মেশিন চালায় তখন সে বিশাল একটা বিশ্রী গন্ধ লাগে, এই এত পরিমাণে খারাপ লাগে সে কথা বললে হবে না।
পরিবেশটা ভাই কীরকম, প্রেশারটা ভালো না ভাই,
খারাপ লাগে গ্যাসে।
একটু খারাপ লাগে ভাই।
ফসলে কোনো ক্ষতি হয় কিনা জানা আছে?
হয় তো ভাই, ভাই ক্ষতি হয়।
ফসলে ক্ষতি হয় তো ওটি বলেন।
এ এখন তাহলে তো ওই তেল পোড়ার তেল দেওয়ার মতন কইতে না ভাই, এমনি ভাই ভাই ক্ষতি হয়। ভাই পোড়া পোড়া রোগ হয়, পাতা ফুরিয়ে যায়, বাসনার মতন হয়ে যায়, এইসব ধরনের ভাই। আর গ্যাস গন্ধ খুব।
এই যে ধোঁয়া যাইয়ে এই আছে ধানের আগা পুড়ি যাচ্ছে। তারপরে এই যে পানিতে পানিতে আছে অতিরিক্ত আছে ময়লা যাইয়ে কোনো মাছ টাছও জন্মাচ্ছে না, পানিতে উলাও যাচ্ছে না। হ্যাঁ, বিশাল একটা সমস্যা। আমরা চাইবো যে উঠে যাক।